আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ গতকালকে কাতারে ড্রাইভিং টেস্টের কম্পিউটার টেস্ট যেটা আছে সেটা পাশ করলাম। তো আমি মূলত প্রথমবার দিয়ে পাশ করছি, আর সেই জন্য মূলত ভিডিওটা বানানো, কারণ এই ভিডিওতে আমি A to Z কী কী আপনাদের করা লাগবে সবগুলাই এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। আর আমি বিশ্বাস করি যে এই ভিডিওটা যদি পুরোটা আপনারা দেখেন তাহলে আপনাদের এই বিষয়টা নিয়ে আর কোনো সন্দেহ থাকবে না যে না এটা কি কি আসে বিষয়, কারণ কীরকম প্রশ্ন আসে, কি আসে, কই থেকে আসে, তো সবগুলো আমি তো যেহেতু বুঝতে পারছি, সেহেতু আপনাদেরকে বোঝানোর জন্যই এই ভিডিওটা বানানো। আমি আসলে প্রফেশনাল ভিডিও মেকার না, তো আপনাদের কারণ আমি মনে করি যে যদি আমার কারণে কারো উপকার হয় তাহলে তো ভালো। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, আর এর পরবর্তী ভিডিওগুলোতে যে যে প্রশ্নগুলো আসে সবগুলো আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে বলবো। তো চলেন শুরু করা যাক। তো আমাদের প্রথম একটা কনফিউশন থাকে যে আমরা কোন ল্যাঙ্গুয়েজ নেব। তো ল্যাঙ্গুয়েজটা কী নিব সেটা যদি আপনারা আমার মতামত জানতে চান তাহলে আমি যতটুকু দেখছি তার মধ্যে ইংলিশটা নিলেই ভালো। কেননা ধরেন যে আমরা এখন বাংলাদেশে নাই, যে বাংলাদেশিরা আমাদেরকে প্রশ্ন করব বাংলা ভাষায় সুন্দর করে বুঝায় আমাদেরকে প্রশ্ন করব। তো আমরা আছি এখন কাতারে। তো কাতারে থাকার কারণে তো কাতারের যেহেতু এখন এই যে সফটওয়্যারটা আপনাদেরকে দিব, যে অ্যাপসটা দিব, এটার মধ্যে মনে করেন যে তারা ট্রান্সলেট করে দেয়। তো ট্রান্সলেট করার কারণে বাংলাটাও অনেক সময় ঠিক মতো আসে না, বা বাংলাটা নিয়ে অনেক সমস্যা থাকে। তো যারা বুঝতে পারে, মানে এমন এমন বাংলা ভাষা আছে যে দেখলাম যে আমি তো মানে মাথা দিয়ে ঢোকে না। তো সেই জন্য ইংলিশটা নিলে আপনাদের জন্য ভালো হবে, কারণ ইংলিশটা নিলে হুবহু আসে। আর কয়েকটা প্রশ্ন কিছু পরিবর্তন করে দেয়। যেমন ধরেন রান্দাবোর্ড নিয়ে কিছু প্রশ্ন থাকবে ওইখানে, তো রান্দাবোর্ডের ভিতরে যে গাড়িগুলো থাকে ওইগুলোকে আমরা প্রায়োরিটি দিই, কিন্তু ওইখানে আসবে যে কোন গাড়িটা প্রায়োরিটি দিবেন, ওইটাতে গাড়ির নাম্বার থাকবে, ভিতরে গাড়িটার 1 নাম্বার দিয়ে রাখলো, বাইরে গাড়িটার 2 নাম্বার দিয়ে রাখলো। তো ধরেন যে আমরা 1 নাম্বারটা আগে প্রায়োরিটি দিব, তো 1 নাম্বারটা এরকম হবে আর কি। আর যারা ইংলিশ বুঝেন না বা মানে একটু সমস্যা আছে, তো তাদের জন্য বলতেছি যে আমি পরবর্তী ভিডিওগুলোতে সবগুলো বিস্তারিত মানে আপনাদেরকে বিবরণ দিয়ে দিব যে এটা কোনটা কি। আসলে একটা কথা আছে নাকি যে আপনি যদি একটা জিনিস বুঝেন যে এই চিহ্নটা কিসের চিহ্ন, এই চিহ্নটা কিসের চিহ্ন সেটা আপনি যদি বুঝেন তাহলে এটা আপনি যেভাবে আপনার প্রশ্ন করুক না কেন আপনি কিন্তু এটা বুঝতে পারবেন। তো সেই জন্য আপনাদেরকে বলতেছি যে বাংলাটা আমি মনে করি না নেওয়া দরকার, তো আমরা ইংলিশটা নেন। ধরেন পুলিশ যখন আপনার সাথে থাকবো যে টেস্টের দিন, তখন কিন্তু আপনারা বাংলায় বলবো না যে ডাইনে যাও বামে যাও, আপনারা বলবো রাইট লেফট, ইউটার্ন নেওয়া লাগলে ইউটার্ন বলবো। তো সবগুলো আপনারা যেহেতু বিদেশে আছেন তো আপনাদেরকে ইংলিশটা জানা খুব জরুরি। আর ইংলিশটা নিলে আপনাদেরকে মানে কমন আসে আর কি, ইংলিশটা নিলে 40টার মধ্যে 36টা প্রশ্ন পাস করতে পারলেই হয়। তো 36টা প্রশ্ন এমনিতে কমন আসে, যতটুকু আমার আসে। তো অ্যাপস যেটা দিব এটার মধ্যে আপনার 200টা প্রশ্ন থাকে। তো 200টা প্রশ্ন যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন, মানে আপনাদের তো টেস্ট দিবে, কম্পিউটার টেস্ট ধরেন 10-15 দিন 20 দিন পরে দিবে। তো এই 20 দিনে যদি আপনারা মনোযোগ দিয়ে এই 200টা প্রশ্ন আপনারা কভার করতে পারেন, তো 200টা প্রশ্ন যদি আপনারা বুঝতে পারেন, তাহলে আপনাদেরকে টেস্ট দিয়ে আপনাদের কোনো মানে এটাতে ফেল যাওয়ার কোনো কথা নাই। আর বিশেষ করে আপনারা হেডফোন লাগাবেন, কানের মধ্যে ওইখানে একটা হেডফোন থাকবে। এই হেডফোন লাগানোর পরে যে মাইক্রোফোনটা থাকবে না, ওই মাইক্রোফোনটার মধ্যে ক্লিক করলে আপনারা শুনতে পারবেন যে কী কী বলতেছে। আর প্র্যাকটিস করলে একটা সময় গিয়ে দেখবেন যে আপনাদের জন্য খুব ইজি হয়ে গেছে বিষয়গুলো। তো এইটাই। আর অনেকে ঘাবড়ে যায়, অনেকে তাড়াহুড়া করে। তাড়াহুড়া করার কোনো দরকার নাই। 40টা প্রশ্ন যেহেতু দিবে, 40টা প্রশ্নের মধ্যে আপনার 30 মিনিট সময় থাকবে। তো আপনার সময় মতো আপনি ওখানে গেলে বলবে যে আপনাকে স্টার্ট করার জন্য, আপনি স্টার্ট করবেন। করার পরে কানে হেডফোনটা লাগিয়ে স্টার্ট করবেন। করার পরে একটা একটা করে প্রশ্ন আসবে, আপনি একটা একটা করে উত্তর দিয়ে নেক্সট দিবেন। তবে তাড়াহুড়া করলে অনেক সময় ভুল হয়ে যায়। আপনি একটা জিনিস আপনি অ্যাপসে প্র্যাকটিস করছেন, আপনি জানেন এটার উত্তর, তারপরেও আপনি একটু ভাইবা চিন্তা ক্লিক করে আপনি নেক্সটে ক্লিক করবেন। কারণ সময় আছে আপনার হাতে। এই 40টা প্রশ্ন যদি আপনারা তাড়াতাড়ি দেন 2-3 মিনিটে দেওয়া যায়, কিন্তু আপনারা 30 মিনিট সময় নিয়ে দেন, কোনো অসুবিধা নাই। কারণ গতকালকে আমি নিজে মানে অ্যাপসের মধ্যে যে যে প্রশ্নগুলো আসছে 100 থেকে 100 আমি সব কিছুই মানে আমি আয়ত্ত নিয়ে তারপরে গেছি যে এটা থেকে আসলে আমার কোনো সমস্যা নেই, 40টা থেকে 40টাই পারবো। তারপরেও কালকে যাওয়ার পরে যেহেতু এই হলের ভিতরে 20 জন ছিল, পিছনে পুলিশ ছিল, তো মানে একটু ঘাবড়ানো বিষয়টা বলতে একটু মানে মাইন্ড একটু চেঞ্জ হয়ে যায় ওইখানে গেলে। তো সেই জন্যে আমি ওইখানে যাওয়ার পরে বসছি, হেডফোন লাগাইছি, লাগানোর পরে প্রশ্ন আসছে। তো যে যে প্রশ্নগুলো আমি প্র্যাকটিস করে গেছি ওই প্রশ্নগুলো আসছে, অনেকগুলো আসছে। তো আসার পরে তো ওইগুলো আমি পারি, তারপরেও আমি পড়ছি 2-3 বার পরে কানের মধ্যে হেডফোনে ক্লিক করে তারপরে শুনছি, শোনার পরে কনফার্ম করে তারপরে নেক্সটে দিছি। কারণ আমি চাই না যে এতদিন অপেক্ষার পরে আমি একটু তাড়াহুড়ার কারণে একটা প্রশ্ন যদি ভুল হয়ে যায়, 36টার জায়গায় যদি 35টা হয়ে যায় তাহলে ফেল হয়ে যাব, দরকার কি আমার তাড়াহুড়া করার। তো আপনারা ইংলিশটা নেন, নেওয়ার পরে প্র্যাকটিস করেন। আর আমি মূলত আমার কাছে বাহরাইনের License ছিল, বাহরাইনে ছিলাম, তো ওই লাইসেন্সের বয়স প্রায় 7 বছর। ওই License দিয়ে এখন নতুন License নিয়েও ট্রাই করতেছি কাতারে। তো আমাকে অ্যাকচুয়ালি ডিরেক্ট টেস্ট দিছে, তো আমি এখন কম্পিউটার টেস্ট পাস করছি, তারপরে ওইটা টেস্টে ডেট নিলাম আর কি। তো আমি মনে করি আপনাদেরকে এগুলা মানে বলা দরকার যারা Driving License নিতে চান। অনেকে অনেক ধরনের কথা বলে, ইউটিউবে দেখছি আমি অনেক ভিডিও আছে, কিন্তু প্রপার যে গাইডলাইন, এই গাইডলাইনটা কিন্তু আপনাদেরকে দেয় না। তো আপনাদের জন্য পরবর্তী ভিডিওতে আমি ওই যে অ্যাপস থেকে যে প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলোর উত্তরগুলো সুন্দর করে বুঝে তারপরে বলে দিব। তো আরেকটা কথাও বলি, আপনারা যারা বর্তমানে মানে ইউটিউবে সার্চ করেন যে কম্পিউটার টেস্ট রিলেটেড যে ভিডিওগুলো, তো একটা জিনিস আপনাদের জন্য সাজেশন থাকবে যে লেটেস্ট ভিডিওগুলো আপলোড হয় ওইগুলো দেখবেন।
কেননা আগে যারা ভিডিও দিছে ওই সময় ওইটা ছিল, এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। কারণ আমিও যে ভিডিওগুলো দেখছি কয়েকটা প্রশ্ন ঠিক আছে, কিন্তু ওইগুলোর চিহ্ন অন্যরকম থাকে, বা এখন যে প্রশ্নগুলো আসে মানে অনেকগুলো প্রশ্নই আপনার মানে চিত্রগুলা ছবিগুলা অনেক প্রশ্নগুলো ব্যতিক্রম থাকে। তো আপনারা যদি লেটেস্ট ভিডিওগুলো দেখেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। তো সবসময় ট্রাই করবেন যে আপডেটেড ভিডিওগুলো দেখার জন্য। ধরেন 4 মাস 6 মাস আগের ভিডিও হলে সমস্যা নাই। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।